হ্যালো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আসছি এখানে একটা মসজিদ, যেটা কিনা ব্রিটিশ আমলের, খুবই পুরাতন একটা মসজিদ। এটা মসজিদের উজুর সাইড। তো এটা হচ্ছে আঠারোশো আটষট্টি সনে নির্মাণ করা হয়েছে। এটাকে দেখাই একটু মসজিদটা। এটা হচ্ছে মসজিদের উজুখানার সাইডটা। মসজিদটা অনেক সুন্দর, খুব কারুকার্য করা, ব্রিটিশ আমলের সেই আঠারোশো আটষট্টি সনের। এখানে একটু সেই সৌদি আরবের মতো একটু ফিল আসতেছে, যে খেজুর গাছ। আসলে মসজিদ, খেজুর গাছ এগুলো খুব মানে স্পর্শকাতর জায়গার মতো, খুব সুন্দর। মসজিদটা অনেক সুন্দর।